ওকে ডেকেছে কেন? ও আমার ওমার, ও ভাই আবু বকর, কেন ডেকেছে? বলে ও আমার আলী ভাই রে, চল চল চল, আমার নবীর ছোট মেয়ে ফতেমার সাথে তোর বিবাহর ব্যবস্থা করে ফেলেছে। ওরে আলী, যে কপাল আমাদের হলো না, যে কপাল আমাদের হলো না, আমরা যে কপাল করতে পারলাম না, সেই কপাল আল্লাহ তোকে দান করেছে। আলী, আজকে রাতের বেলা আমার নবী ফতেমার সাথে তোর বিবাহ দেবে, চলো। আলী বলছে, আবু বকর, ওমার, আমার নেই একটা বাড়ি, আমার নেই একটা চুলা, আমার ভালো পোশাক নেই, আমি কি করব? আমি গরিব মানুষ, মদিনার গরিব, মক্কার গরিব, আরো তো সব কোটি কোটি কোটিপতির আছে, তাদের সাথে বিয়ে হলো না। আমি আমার মানে আমি গরিব মানুষ, আমার সাথেই বিয়েটা দিল, আমার সাথেই আমার আল্লাহ আমাকেই কবুল করলো। আমি ফতেমাকে কেমন ভাবে সাজাবো? আমি তো গরিব মানুষ, আমি কেমন ভাবে সাজাবো? অনেকক্ষণ বোঝানোর পরে ওমার বলছে, আলী কোনো চিন্তা নেই, আমার নবীর মেয়ে ফতেমাকে বিয়ে করবি, রুজির মালিক আমার আল্লাহ। জোরে হবে না? আর একবার জোরে হলো না? রুজির মালিক কে? আল্লাহ। আলী চলে আসে নবাবির এক কোনায় চুপচাপ বসে। আল্লাহ নবী ডাকে, ও আমার আলী গো, একবার আমার কাছে চলে আসো, একবার আমার কাছে চলে আসো। ও আলী, তুমি গরিব আমি জানি, ওরে আলী রে, আমি তোমাকে পছন্দ করি, আমার আল্লাহ বেশি পছন্দ করেছে, ওই জন্য আমাকে জিবরাইল দ্বারা বলেছে আমার আলীর সাথে ফতেমার বিয়ে হবে। ও আলী, আমি আর থাকবো না, রাতে বিয়ে দেব আমার মেয়ে ফতেমার সাথে। তোমার কাছে কি টাকা কড়ি আছে নাকি? তোমার কাছে কি টাকা কড়ি আছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে এক টাকাও নয়। ওরে আলী রে, চিন্তা করো না, তোমার কাছে কি আছে বলো। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে একটা চাদর আর এই ঢাল খানা আছে। ইয়া রাসূলুল্লাহ, এই দুটো জিনিস ছাড়া আমার কাছে আর কিছু নাই। আল্লাহর নবী বললেন, ও আমার আলী, এই চাদরখানা রেখে দাও, তুমি আর আমার মেয়ে ফতেমা এক চাদরে শুয়ে থেকো, আর এই ঢালখানা মদিনার বাজারে বিক্রি করে দিয়ে আসো। ওরে আলী রে, তাড়াতাড়ি চলে যাও, আজকে রাতে আমি বিয়ে দেব। এই ঢালখানা বিক্রি করে যত টাকা হবে আমি রাসূল আমার কাছে নিয়ে আসবে। আমি নবী আজকে রাতের বেলা তোমার সাথে আমার ফতেমাকে বিয়ে দিয়ে আমি আমার ছোট জামাই বানাবো, ছোট জামাই বানাবো, ছোট জামাই বানাবো। ওই সময় আলী খুব সংক্ষেপ করছে। ওই সময় আলী আস্তে আস্তে রাস্তা দিয়ে চলতে লাগলো। কোথায়? মদিনার বাজারে। ও ভাইরা, এখানে যদি হাজী সাহেব থাকে একবার জিজ্ঞাসা করো মদিনার বাজার কেমন। ও আমার বাপেরা রে, ও আমার চাঁদপুরের মায়েরা, ও আমার বোনেরা, বেটিরা, যদি হাজী সাহেব থেকে থাকে একবার জিজ্ঞাসা করবেন আমাদের চাঁদপুরের বাজার, খড়িবাড়ির বাজার, বারাসাতের বাজার, এমন বাজার মদিনার বাজার না। ওই মদিনায় যে একবার গিয়েছে দ্বিতীয়বার যাওয়ার ইচ্ছা হবে। ওই মদিনায় যে একবার গিয়েছে তার বাড়ি আসার কথা আর মনে পড়ে না। কি মদিনা! ওই মদিনায় বেলাল, ওই মদিনায় ওমর, ওই মদিনায় উসমান। যে কথা বলছিলাম, ওই সময় আলী টুকটুক করে মদিনার বাজারের দিকে যায়। আলী টুকটুক করে মদিনার বাজারের দিকে চলে গেল। হাফ রাস্তা যাওয়ার পরে মদিনার বাজার দেখা যায়। মদিনার বাজারে যেতে হলো না, তার সাথে সাথে খদ্দের মিলে গেল। ওই খদ্দেরটার নাম কি ছিল? উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। ওই উসমান আলীকে দাঁড় করিয়ে দিল। ওরে আলী, এই মদিনার বাজারে কেন যাও? ওরে আলী রে, এই মদিনার বাজারে কেন যাও? আলী বলে, উসমান, আমার এই ঢালখানা বিক্রি করতে যাচ্ছি, আমি আজকে রাতে বিয়ে করব। আমার আলী উসমানকে জড়িয়ে বলে, উসমান, ও আমার উসমান, আমি আজকে রাতে বিয়ে করব। আমার উসমান বলল, আমার আলী, কার সাথে বিয়ে করবে, কে তোমার স্ত্রী হবে, কার সাথে বিয়ে করবে? ওই সময় উসমান জিজ্ঞাসা করার পরে আলী ওই সময় বলে দিল, ও ভাই উসমান, জানো না আমি ওই আমার নবী রাহমাতুল লিল আলামিন, বাবা হারা নবী গো, মা হারা নবী, ওই নবীর ছোট মেয়ে ওই ফতেমার সাথে আমি আলী আজকে রাতে বিবাহ করতে যাচ্ছি। উসমান গনি ওই সময় বলল, তোমার হাতে ঢাল কেন? তুমি কি ঢাল কি বিক্রি করবে নাকি? তুমি কি ঢাল বিক্রি করবে নাকি? জি হ্যাঁ, আমি আমার ঢাল বিক্রি করে দেব, আমি আমার ঢাল বিক্রি করে দেব। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কাছে কিছু নাই, একটা চাদর আর একটা ঢাল ছিল, ওই ঢালটা আমি মদিনার বাজারে বিক্রি করে দেব, ওই বিক্রি করে দেব। এই কথা যখন উসমান গনি শুনেছে, এই কথা যখন উসমান গনি শুনেছে, বলে তোমার ঢালের দাম কত বলো? ওরে আলী রে, তোমার ঢালের দাম কত? আলী বলল দড়াদড়ি নাই, আলী বলল দড়াদড়ি নাই, দামদার করব না, যা দেবে তাই নিয়ে চলে যাব, আজকে রাতে বিয়ে হবে, আজকে রাতে বিয়ে হবে, যা দেবে দাও, আমি দৌড়াদৌড়ি করব না, দামদার করব না, আমি চলে যাব। দেখেন কেমন খরিদ্দার, একটু দেখেন। উসমান গনি ওই সময় বলছে, আলী তোমার এই ঢালটা খুব সুন্দর মানায় আলী, তুমি বিক্রি করে দেবে? বলে জি, আমি বিক্রি করে দেব। ওই সময় উসমান গনি ডান পকেটে হাত দিয়ে যত টাকা ছিল সব বার করলো। রেওয়ায়াতের মধ্যে এসেছে, হাদিস শরীফে এসেছে চারশো ষাট টাকা, অন্য কোথাও এসেছে চারশো আশি টাকা। ওই সময় হাতের মুঠো করে সব দিয়ে দিল, যাও নিয়ে চলে যাও। আলী আস্তে আস্তে যাচ্ছে, আবারও আলীকে ডাকলেন, আলী একটুখানি দাঁড়াও। যখন আলী দাঁড়ালেন তখন আলীর কপালটুকু উসমান গনি নিয়ে দুটো কপালে চুমা দিয়েছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ। আলী জিজ্ঞাসা করে, ও ভাই উসমান, কেন চুমা খেলে বলো, কেন চুমা খেলে বলো? বলে আলী রে, তোর কপাল বড্ড ভালো, তোর কপাল আজকে ধন্য। আমি যে ফতেমাকে বিবাহ করতে পারলাম না, এই মক্কার কোন মানুষ বিবাহ করতে পারলো না, মদিনার কোন মানুষ বিবাহ করতে পারলো না। ওরে আলী, তোর কপাল খুলে গেছে। ওরে আলী তুই ধন্য, আলী ওরে আলী তুই ধন্য, তোর জন্য আমি খুশি, ওই জন্য আমি উসমান তোর কপালে দুটো চুমা খেয়েছি। আমি উসমান মনে করছি দুটোই হবে না, আরো দুটো চুমা খাবো। আমি দুটো চুমা খেয়ে হয়নি, আরো দুটো চুমা খাবো। সেই আলী কত মোহাব্বত করতেন আমার রাসূলকে, আর আমরা কেমন মোহাব্বত করি, আমরা কেমন ভালোবাসি, আর আমার নবীকে তারা কেমন ভালোবেসেছিলেন। তাদের মতো ভালোবাসতে পারলে আমাদের জীবনখানা উন্নতি হয়ে যাবে, গড়ে যাবে। ও আমার বাপেরা, ভাইরা, ও আমার মা বোনেরা, একটুখানি কথা শোনো, আর এদিক ওদিকে করো না। ষাট বছর তো হয়ে গেল, পঞ্চাশ বছর তো হয়ে গেল, চল্লিশ বছর তো হয়ে গেল, আর অল্প কয়েকটা দিন বাকি। আজ আছি তো কাল নেই, নাকি? আপনি একটা কথা সবসময় ভাববেন, আমার সাথে কেউ যাবে না। যাবে বাপ? কোন পর্যন্ত যাবে বলেন? কবর পর্যন্ত। কবর আর বেশি দূর যাবে না, একা একাই যেতে হবে। যা পুঁজি করবেন একা একাই নিয়ে যেতে হবে। একটু তকবীর দেন, নারাই তাকবীর।